খামারি ভাইরা, যারা আপনারা গাভী কেনার জন্য পাগল, তারা গাভী না কিনে যদি এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আটানব্বই হাজার টাকা দিয়ে। তো আপনারা দেখেন আটানব্বই হাজার টাকা দিয়ে এত বড় বকনা যদি আপনারা লালন পালন করে গাভী বানাতে পারেন, তাহলে এই গাভীটার দাম কত হতে পারে ইনশাআল্লাহ। তো যারা আছেন অধিক দুধের তিরিশ লিটার প্লাস, সাতাশ লিটার প্লাস, আঠাশ লিটার প্লাস, তাহলে এই ধরনের বকনা আমার খামারে অনেকগুলো বকনা আছে। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আঠাশ লিটার প্লাস। তো যারা বকনা কিনে খামার করতে চান, জলদি আপনারা আমার ভিডিওটা দেখে বকনা কিনে আপনার খামারটাকে সুন্দর করে তুলতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই। তো আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করি, পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার মিক্স ভুসি ও গরুর পায়ের নিচের ম্যাট বিক্রি করে থাকি। তো ইনশাল্লাহ যাদের কম দামের মধ্যে ভালো মানের হাই কোয়ালিটির বকনার প্রয়োজন, ইনশাল্লাহ আপনারা আমার খামারটি এসে দেখে শুনে আমার খামার থেকে বকনা কিনে নিয়ে আপনার একটা সুন্দর একটি খামার করতে পারবেন। তো আজকের বক করে আপনাদেরকে আমি বকনা দেখাবো। তো দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই এখনও, দ্রুত আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। তো আমার ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, আর কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। খামারি ভাইয়েরা, এটা হলো আমার আজকের এক নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার সাত মাস বয়সের। দেখেন এটা গলাটা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট, লেজও অনেকখানি ছোট। তো ইনশাআল্লাহ যারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান একেবারে কম দামের মধ্যে নিতে পারবেন। এগুলো একসময় আল্লাহর রহমতে আপনার খামারের মধ্যে ভালো একটি বড় সড়ো একটা গাভী হবে ইনশাআল্লাহ। এটা আপনার খুব ডাবল বডির একটা গাভী হবে। যারা অল্প টাকার মধ্যে ভালো বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটি নিতে পারেন ইনশাআল্লাহ। তো আসলে আমি যদি এই বকনাটা একটু উলানটা দেখাই, এই লেজটা দেখেন কতখানি ছোট, হাঁটুর অনেক উপরে। তো আমি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আট পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা একটা দুই নাম্বার বকনা বাছুর। তো এই বকনাটার বয়স হলো নয় মাস। তো এই বকনাটা দেখেন আপনার গলা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট। তো ইনশাআল্লাহ যারা একেবারে কম দামের মধ্যে বকনা নিতে চান তারা এই বকনাটি নিতে পারেন। এই বকনাটার দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এক নাম্বার আর দুই নাম্বার বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি মনে কেউ যদি দামাদামি না করেন তাহলে একদম আমি বিক্রি করতে পারবো এক লক্ষ টাকা। এক নাম্বার আর দুই নাম্বার এক লক্ষ টাকা। আমি যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ অল্প দামের মধ্যে যারাই বকনা নিতে চান এই দুটি বকনা মাত্র এক লাখ টাকা দিয়ে নিতে পারেন, নিয়ে আপনি একটি ছোটোখাটো খামার করতে পারেন ইনশাআল্লাহ। তো চলেন তিন নাম্বার বকনা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আসলে ভাই আমি যদি একটু কমে কিনতে পারি আপনাদের কমে দিতে পারি। যারাই নিতে চান ইনশাআল্লাহ আমার কাছ থেকে এই দুটি বকনা একসাথে নিয়ে ছোটোখাটো একটি খামার করতে পারেন আল্লাহর রহমতে। তো চলেন আপনাদেরকে আমার তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা দেখেন মাশাআল্লাহ একটা হলস্টেন ফ্রিজিয়ানের মধ্যে একটি বকনা বাছুর। এই বকনাটার বয়সও আপনার নয় মাস। তো যারা আছেন একটু বেশি দুধের জন্য বকনা নিয়ে খামার করতে চান, মানে বেশি দুধের গাভীর বাচ্চা, তাহলে এই বকনাটি আপনারা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। এই বকনাটি মায়ের দুধের রেকর্ড হলো আপনার তেইশ লিটার প্রথম বিয়ানে। তো ইনশাআল্লাহ দেখেন আপনারা। তো এই বকনাটা আমি একটু ওলানটা দেখাই আপনাদেরকে, লেজটাও দেখেন অনেকখানি ছোটো, মাজাটা একটু ভারী উপর দিকে, হ্যাঁ দেখেন, আর দোনো দিকটা যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। খামারি ভাইরা দেখেন এটার চামড়া কত পাতলা, আর ওলানের চামড়া টান দেওয়াতে কই আসে। তো যারাই আছেন আপনারা একটু ভালো মানের বকনা নিতে চান, হ্যাঁ একটু ছোট, কিন্তু ছোট বকনা যখন আপনারা কয়টা দিন লালন পালন করবেন তাহলে ইনশাল্লাহ এইটাই কিন্তু আপনার খামারের মধ্যে একটি সুন্দর একটি গাভী হবে। আপনারা নিবেন বড়, নেওয়ার পরে দেখা গেছে এটা আসে না, বীজ নেয় না, এই ধরনের বকনা কেনার চেয়ে আপনার মিডিয়াম সাইজের বকনা কিনলে সবচেয়ে ভালো। তো আমার কাছে সবসময় আপনারা মিডিয়াম সাইজের বকনাই পাবেন। তো কারোর যদি এই বকনাটা পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম হলো ছেষট্টি হাজার টাকা। আপনার সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্টের বকনার। দেখেন লেজটা কতখানি ছোট, অনেক হাঁটুর অনেক উপরে। তো যারা আছেন আপনারা যে ভালো মানের বকনা কিনে খামার করবেন, তাহলে ইনশাল্লাহ এই বকনাটিও নিতে পারেন। বকনাটা দেখেন মাথাটা কতখানি ছোট, গলাটা একেবারে চিপা, কান ছোট। তো ইনশাল্লাহ যারা এই বকনা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। দেখেন আপনারা এল প্যাটার্ন কাকে বলে, এইটা হলো এল প্যাটার্নের বকনা। লেজটাও একটু দেখেন ভালো করে, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের বকনাটি আমার এখান থেকে নিয়ে লালন পালন করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন মাজাটাও, আর যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান, চারটা বার চারদিকে। এটা হলো দোনো দিক। তো আপনারা যারা মাজা ভারী এবং কি এল প্যাটার্নের বকনা নিতে চান, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই বকনাটা কারো পছন্দ হলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম হলো আটাত্তর হাজার টাকা। সামান্য একটু সম্মানীয় আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আপনারা ভালো মানের বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে, মাত্র আটাত্তর হাজার টাকা। তো চলুন আপনাদেরকে আমার পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটাই আমার পাঁচ নাম্বার বকনা। তো এই বকনাটার বয়স হলো এগারো মাস। তো ইনশাআল্লাহ দেখেন এটার মাজাটা, মাথা, কান ছোট সব কিছু ইনশাআল্লাহ একের। আর মাজাটাও দেখেন লেজটাও অনেকখানি ছোট এবং কি চিকন। তো ইনশাআল্লাহ যাদের এই বকনাটা প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বকনাটা দোনো দিক। তো খামারি ভাইরা, এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা, সামান্য একটু সম্মানে আলোচনা করতে পারবেন। খামারি ভাইরা, আপনারা যারা আছেন যে বর্তমানে এখন আমারে অনেকে ফোন দেন যে ভাই গাভীর কোনো সন্ধান আছে কিনা, আমি আপনাদেরকে ফোনে যতটুকু আমার পরামর্শ দেওয়ার আমি কিন্তু দেই। তারপর আপনাদের ভিডিওর মাধ্যমে যদি কিছু বলতে চাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, তো আসলে আমি ভিডিওর মধ্যে একেবারে ছোট করে কথা বলার চেষ্টা করি। তারপর আমি বলে দেই, আপনারা যারা আছেন যে একটি বা দুইটি গাভী কিনতে চান, আমি তাদেরকে বলি আপনারা দুই লাখ টাকা করে চার লাখ টাকা দিয়ে দুইটা গাভী না কিনে যদি আপনারা চার লাখ টাকা দিয়ে ছয়টা বকনা কিনে এক বছর অপেক্ষা করেন, আল্লাহর রহমতে আপনার খামারের মধ্যে এবং কি আপনার ঘরের মধ্যে এরকম একটা ভালো মানের গাভী আপনিও ছয়টা তৈরি করতে পারবেন দুইটি গাভীর টাকা দিয়ে। কারণ আপনার একটু সময় বেশি লাগবে, কিন্তু জাতমান দেখে আপনার বকনা নিলে ইনশাল্লাহ আপনার ওই গাভীর থেকে দুধ বিক্রি করে দেড় বছরে এক বছরে যে টাকা লাভ করবেন তার চেয়ে তিন ডাবল লাভ আপনার বকনাতে হবে। কারণ বকনা যখন আপনি নেবেন একটা সত্তর হাজার টাকা দিয়ে, এটা খাওয়া দাওয়া আপনার এক লাখ টাকা হলো, এটা আপনি গাভী বানাইতে পারলে এটার দামও দুই লাখ টাকা হবে। তো আপনি নিজে নিজে একটু চিন্তা করেন কোনটা লাভ। তো চলেন আপনাদেরকে যদি এই বকনাটা কারোর মাত্র সাতষট্টি হাজার টাকা। তো চলেন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা দেখাই, কথা বেশি না বাড়িয়ে।
খামারি ভাইরা, এইটা হলো আমার ছয় নাম্বার বকনা বাছুর। এই বকনাটা দেখেন গলাটা কত চিপা এবং কি মাজাটা কত সুন্দর, হ্যাঁ এল প্যাটার্নের মধ্যে। আর চামড়াটা এত পাতলা এটার, দেখেন আমি যদি একটু চামড়াটা দেখাই, দেখেন মাশাআল্লাহ। আর ওলানের চামড়াটা দেখেন কই আসে। তো ভাই আসলে বকনা যদি আপনি জাত দেখে নিয়ে খামার করেন বা লালন পালন করেন তাহলে ইনশাল্লাহ বকনা আপনাকে ভালো রেজাল্ট দিবে। আপনি যদি না জেনে কোনো ব্যাপারীর থেকে, কোনো খামারির থেকে না, যে আপনার গরুর সম্পর্কে উনি নিজেই বোঝে না, আপনারা দেখাইবো মানে দিব কি, তো আপনারা যদি এই ধরনের লোকের কাছ থেকে বকনা কিনেন তাহলে ইনশাল্লাহ আপনি বকনা কিনে আপনার খামারটা এবং কি গড়টা পুরিয়ে রাখতে পারবেন। কিন্তু আপনার দুধের যেই বকনা মানে দুধের যে গাভী হবে এই গাভী আপনার খামারে তৈরি হবে না। তাই আমি বলি আপনাদেরকে জাতমান দেখে ভালো কোনো খামারি এবং কি ভালো লোকের থেকে আপনার বকনা কিনবেন। আমি যে ভালো, আমি যে একেবারে ইয়া তা না, আপনারা যার কাছ থেকে ভালো লাগবো তার কাছ থেকে নেবেন। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আপনার খামার করেন, তাহলে ইনশাল্লাহ আপনার লাভবান হতে পারবেন। কারণ আমি আপনাদেরকে বলি যে আমি আজকে নয় বছরের অভিজ্ঞতাতে আমার আমি অনেক মাইর খাইছি বকনা কিনে, গাভী কিনে। আল্লাহর রহমতে এখন আর আমি নিজেও মাইর খাই না এবং কি কারোর মাইর খাইতে দেই না। তো যাই হোক, এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র সাতষট্টি হাজার টাকা। সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই, একটু ওলানটা দেখাই এটার। মাশাআল্লাহ, সেটা বাট খুব সুন্দর চারদিকে। তো চলুন আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা একটা আট নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এটাতে একটু গলা একটু কম্বল আছে, কিন্তু আপনার নাভি নাই, লেজ ছোট। তো আছে যারা আপনারা একটু সুন্দর এবং কি হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন। এটা মায়ের দুধের রেকর্ড হলো আপনার ছাব্বিশ লিটার। তো ইনশাল্লাহ এই বকনাটা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি মাত্র আটাত্তর হাজার টাকা। আপনারা সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ, এটা বাট খুব সুন্দর এবং চঞ্চল একটি বাচ্চা। চলো দোনো দিক। তো ইনশাল্লাহ মাত্র আটাত্তর হাজার টাকা দিয়ে আপনারা এই বকনা আমার কাছ থেকে নিতে পারবেন। আবার সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো আমার আট নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। আমার খামারের মধ্যে একটু সৌন্দর্য এবং কি বেশি দুধের এই বকনাটা, এটা মায়ের দুধের রেকর্ড হলো আঠাশ লিটার। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ, তো এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি মাত্র আটানব্বই হাজার টাকা। সামান্য একটু সম্মান করা, একেবারে একটা ভদ্র একটা বকনা। তো ইনশাআল্লাহ কারোর পছন্দ হলে মাত্র আটানব্বই হাজার টাকা দিয়ে নিতে পারবেন, সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন। এগুলো হলো দুই এক মাস পারলে রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারাই আছেন শৌখিন এবং কি ভালো মানের হাই কোয়ালিটির বকনা নিতে চান বেশি দুধের জন্য, তাহলে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আটানব্বই হাজার টাকা দিয়ে, সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন নয় নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি বেড়া, এই হলো আমার নয় নাম্বার বকনা বাছুর, অধিক দুধের। এটার মায়ের দুধের হলো আপনার ছাব্বিশ লিটার। এই বকনাটার চামড়াটা অনেক পাতলা, দেখেন মাশাআল্লাহ। যারা উন্নত বকনা দিয়ে খামার করেন চান তাহলে এই বকনাটাই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এই বকনাটা মায়ের দুধের রেকর্ড ছাব্বিশ লিটার। তো ইনশাআল্লাহ এটা আপনার রেডি বকনা, এটা দুই এক মাস পারলে হিটে চলে আসবো। তো ইনশাআল্লাহ যারা এই বকনাটা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন লেজটা কত ছোট আর কত চিকন। যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই বকনাটার দাম রাখছি, কারোর যদি পছন্দ হয় আপনারা সাতাত্তর হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র সাতাত্তর হাজার টাকা। তো চলেন আপনাদেরকে আমার নয় নাম্বার ষাঁড় বাছুর দেখাই। তো এই নয় নাম্বারের ষাঁড়টা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই ষাঁড়টার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা, আপনারা এটাতে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আসলে ভিডিও বেশি বড় করতাম না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।